কি করি Kisori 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 Kisori.
যে জয় জয় গান, তোমরা গান রিলস বানাচ্ছ কিশোরী গানে, তো এই মানুষটা না থাকলে কিশোরী গানটা হয়তো হতো না। কি বলবে, এতটা আশা করেছিলে মানুষের থেকে?
না, একটা গান তৈরির সময় আমরা কোনো বুঝি না যে অ্যাকচুয়ালি গানটা কতটা রিচ হবে।
হ্যাঁ।
সব গানই একটা আমার কম্পোজারের কাছে একটা সন্তানের মতো।
হুম হুম।
তো কোনো গান যখন সাকসেসফুল হয় নিশ্চয়ই এটা একটা বিরাট আনন্দের, কিন্তু সেটা তো কোনো ফর্মুলা নেই।
না।
তো ওভারঅল খাদানের গান মানুষ যেভাবে ভালোবাসা দিচ্ছে, যেভাবে রিলস করছে, আমার ফ্যামিলির আমার বন্ধু বান্ধবের লোকজন দেখতে পাচ্ছে, পাড়ায় পাচ্ছে। 31st নাইটে আমি দেখছি কিশোরী চলে লোকে নাচছে।
হ্যাঁ হ্যাঁ, এমনকি তোমার বড় বড় পাবে ডিজে ওখানে কিশোরী বাজছে, খাদানের গান বাজছে।
তো অসাধারণ ফিলিংস, কি বলবো, একটা গান এই জায়গায় পৌঁছতে পারে একমাত্র ঈশ্বরের কৃপায় হয়েছে। I am really thankful.
এবং জার্নালিস্টের যে সমাবর্তন অ্যাওয়ার্ড, এখানে অ্যাওয়ার্ড পাওয়া, নিজের গানকে সম্মানিত হতে দেখা, এটা কতটা ভালো লাগা আবেগ।
সিনেমার সমাবর্তনে যারা এই বাছাই পর্বটা করেন, মানে নমিনেশন, এই প্রসেসটাই সাংঘাতিক কঠিন। সো এটা অবভিয়াসলি বিরাট প্রেস্টিজিয়াস অ্যাওয়ার্ড এবং বিরাট সম্মানের। আমি জানি না আগামী জীবনে আমি কি কাজ করতে পারবো। আমার এই কাজ যে এত বড় প্ল্যাটফর্মে নমিনেটেড হয়েছে, এটা আমার কাছে অ্যাওয়ার্ড পাওয়া থেকে কম নয়।
এবং খাদানের যে মিউজিকের কাজ, সেটা কবে থেকে শুরু হয়েছিল?
খাদানের মিউজিক আমার মনে হয় প্রায় 6 মাস ধরে আমরা করেছি, এবং বিজিএমটা প্রায় এরকম 2 মাস ধরে আমি বিজিএমটা করেছি, এবং গানের পর্বটা প্রায় 6 মাস ধরে চলেছে।
6 মাস। এবং কিশোরী গানে যে একটা ফোকের ফিল পাচ্ছি আমরা, সেই একটা পুরুলিয়া মাটির টান যে
অ্যাকচুয়ালি যে পুরুলিয়া শুটিং আমি বললাম না কথাটা, যে আসলে পুরুলিয়া শুটিং এবং পুরুলিয়ার প্রেক্ষাপটে যখন গানটা তৈরি হয়েছে, ওই পুরুলিয়ার মাটির গন্ধ মেশাবার চেষ্টা করেছিলাম, ওই জন্য একটুখানি ফোক এলিমেন্টস রয়েছে গানটা।
হ্যাঁ হ্যাঁ। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, আমরা দেখি বাংলা কমার্শিয়াল গানের শুটিং মানে একটা ঝাঁঝা চোখে বিদেশ দেখতে পারি, কিন্তু এখানে একটা একেবারে খাদানের মধ্যে শুটিংটা দেখতে পাচ্ছি। এটা কি প্ল্যানিং করাই ছিল যে এটা আমরা মাটিতে দেখাবো?
এটা নিশ্চয়ই ডিরেক্টর এবং দেবদার প্ল্যানিং হবে, কারণ তারাই প্ল্যানটা করেছে, অসাধারণ প্ল্যানিং। কারণ এটা বিদেশ গেলে কিন্তু এই গানটা কিন্তু এতটা ফুটতো না, খাদানে হয়েছে বলেই মানুষের এত হৃদয় স্পর্শ করেছে।
আচ্ছা, আর তোমার আপকামিং কাজ কি কি আছে?
আপকামিং গান কথাবার্তা হচ্ছে, কাজ চলছে, আমার নিজের দুটো বাংলা গান রিলিজ করছে, দুটো গানই খুব সুন্দর এবং ছবির গান তৈরি হচ্ছে, খুব শিগগিরই আপনারা জানতে পারবেন।
তোমাকে অসংখ্য শুভকামনা, নতুন বছরের শুভেচ্ছা, ভালো থেকো।
thank you so much, আপনারা সবাই ভালো থাকবেন।